শিলচর শহরে বিবেকানন্দ রোডের ড্রেন ও কালভার্ট নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলল শিলচর জেলা congress কমিটি। বৃহস্পতিবার বিভাগীয় কর্মকর্তাদের সাথে কাজটি পরিদর্শন করেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। স্থানীয়দের সাথে কথা বলে তাদের সমস্যার কথা শোনেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, 2021 সালে কাজটি শুরু হলেও প্রায় 4 বছরে এখনও পর্যন্ত মাত্র 40% কাজ হয়েছে, যার দরুন এলাকাবাসীরা ব্যাপক সমস্যায় পড়েছেন। স্থানীয় জনগণ সড়ক দিয়ে চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাচ্ছেন। সড়কে কাদা আর ধুলো সৃষ্টি হচ্ছে। এছাড়া পিএইচইর পাইপ ফেটে যাওয়ার পানীয় জলের সমস্যা রয়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে কাজটি দ্রুত সম্পূর্ণ করার দাবি জানান তিনি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে কাজটি দ্রুত সম্পূর্ণ করার দাবি জানিয়ে প্রয়োজনে আন্দোলন সহ সড়ক অবরোধের হুমকি দেন অভিজিৎ পাল। এদিকে শিলচরে congress প্রার্থী সূর্যকান্ত সরকার ও স্থানীয় জনগণ ক্ষোভ প্রকাশ করে কাজটি দ্রুত সম্পূর্ণ করার দাবি জানান। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন congress কর্মকর্তা সুজন দত্ত, সীমান্ত ভট্টাচার্য, সঞ্জীব রায় প্রমুখ। Bureau report, daily Barak.
Gradient maintain হর কিনা। মোবাইল এত তাকিয়ে লাভ আছে?
আর কি 50 মিটার করো।
প্রায় 4 বছর ধরে এই শিলচর বিবেকানন্দ রোড, যেটা মানে নিউ শিলচর এবং ওল্ড শিলচরের কানেক্টিং রোড, এই বিবেকানন্দ রোডে যেখানে both side drain cum culvert এবং ক্রস কালভার্ট চারটা ছিল, সেটার কাজ শুরু হয়েছিল আজকে 4 বছর আগে থেকে। বিগত 4 বছর ধরে এখানে যেভাবে 1 মিটার, 2 মিটার করে এবং খুব নিম্নমানের কাজ চলছে, সেটা নিয়ে আমরা 7 তারিখে আমরা PWD executive engineer সাহেবের সাথে আমরা দেখা করি এবং আমরা জানতে চাই ওনার কাছে যে এই কাজটা কতদিন মানে কমপ্লিশনের ডেট ছিল। উনি আমাদেরকে বলেছেন যে 28/4/2022 ইংরেজিতে সেই কাজ মানে সম্পন্ন হওয়া ছিল। আজকে 2024 চলছে, এখন পর্যন্ত কাম 40% কাজও এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। তাই উনি আমাদেরকে বলেছিলেন নির্লজ্জভাবে যে আমাদের কথা আমাদের ঠিকাদার শুনে না। ঠিকাদারের পিছনে কি এমন কালো হাত আছে যে হাতের জন্য ইঞ্জিনিয়ারের কথা ঠিকাদারে শুনে না, ইঞ্জিনিয়ারের কথা লেবারে শুনে না। উনি আজকে আমাদেরকে বলেছিলেন যে জয়েন্ট ইন্সপেকশন করার জন্য কাজের সাইডে, এবং সেই হিসাবে আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও এবং ঠিকাদার আসেননি, ঠিকাদারের একজন প্রতিনিধি এসছেন এবং আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছিলাম। বিবেকানন্দ রোডের স্থানীয় নাগরিকরা এখানে উপস্থিত ছিলেন। ওনাদের যে দুর্গতি, সেই দুর্গতির কথা আজকে ইঞ্জিনিয়ার সামনে ওনারা তুলে ধরেছেন যে আজকে প্রত্যেকটা মানুষের ঘরে যে হাউস কানেকশন থাকে, জলের পাইপ, সেই জলের পাইপ কাটার পর 28 দিন, 30 দিন যাওয়ার পরও সেই পাইপটাও নিজেরা ঠিক করতে হয়েছে। মানুষের সেই নোংরা জল পান করতে হয় এবং বৃষ্টির জন্য এই রাস্তাটা নরক যন্ত্রণা। এখানে এলাকাবাসী আজকে বিগত 4 বছর ধরে সেই নরক যন্ত্রণা ভোগ করছেন। মানুষ এখনও বলছেন যে কাজের কোয়ালিটি আমরা চাই না, কোনো মতে আমাদেরকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হোক। এরিয়াবাসী প্রত্যেকেরই একটা কথা যে আমরা মুক্তি চাই এই নরক যন্ত্রণা। ডিসিশন ওনারা বলছেন যে ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করে দেবেন। আজকে স্থানীয় এলাকাবাসী প্রত্যেকের এটা অনুরোধ যে আমাদের যেন অতি তাড়াতাড়ি এই নরক যন্ত্রণা থেকে যেন আমাদেরকে মুক্তি দেওয়া হয়।
2021 সালের এই কাজ শুরু হওয়া, শেষ হওয়ার কথা 2022 জুনে, প্রায় 3 বছরের উপরে হয়ে গেছে। এখন পর্যন্ত এই কাজের কোনো শেষ কবে হবে এটার কোনো ঠিকানা নেই। এবং খুব বাজে লাগলো এই যে ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসডিও, তাদেরকে দেখে মনে হলো তারা অসহায়, তাদের কথা কন্ট্রাক্টর শুনে না, লেবার শুনে না। তো এই যে কাজটা সাধারণত ছোট ছোট কাজও যদি হয়, 50,000 টাকার কাজ হলে আমরা দেখি একটা ডিসপ্লে বোর্ড থাকে। আজকে পর্যন্ত ইঞ্জিনিয়ার জিজ্ঞেস করছেন কন্ট্রাক্টরকে যে ডিসপ্লে বোর্ড কোথায়, এখন পর্যন্ত ডিসপ্লে বোর্ডও লাগানো হয়নি। তো আমরা অনুরোধ করব যে ইতিমধ্যে ডিসপ্লে বোর্ড সহ যাতে এই ডিসেম্বরের মধ্যে কাজটা কমপ্লিট করা হয়, না হলে এই এলাকার মানুষের যে দাবি, আমরাও এলাকার মানুষের সাথে আছি, আমরা যে কোনো ধরনের আন্দোলনে যেতে প্রস্তুত। 6 কোটি টাকার কাজ, এখানে বাসুদেব ফার্মেসি থেকে আসাম রাইফেলস পর্যন্ত বোথ সাইড ড্রেন হওয়ার।